ইরান শুধু একটি দেশের নাম নয়, ইরান এখন একটি বিস্ফোরণ প্রস্তুত ভূরাজনৈতিক আগ্নেয়গিরি। অর্থনৈতিক সংকট থেকে শুরু হওয়া বিক্ষোভ এখন রূপ নিয়েছে সরকার পতনের দাবিতে। শহর জুড়ে ইন্টারনেট ব্ল্যাকআউট, বাড়ছে প্রাণহানি। আর আন্দোলনের একাংশ বলছে, ইসলামিক প্রজাতন্ত্র নয়, ফিরিয়ে আনতে হবে রাজতন্ত্র। এই পরিস্থিতিতে প্রশ্ন একটাই, খামেনির ইসলামিক প্রজাতন্ত্র যদি ভেঙে পড়ে তাহলে কি ঘটতে পারে ইরানে? ইরানের এই বিস্ফোরণের শিকড় মূলত অর্থনীতিতে। ভয়াবহ মূল্যস্ফীতি, মুদ্রার অবমূল্যায়ন, বেকারত্ব, নিষেধাজ্ঞায় জর্জরিত সাধারণ মানুষ। এই ক্ষোভ প্রথমে ছিল রুটি রুজির প্রশ্নে, কিন্তু সেই ক্ষোভ অল্প সময়ের মধ্যে রূপ নিয়েছে সরকার পতনের এক দফা আন্দোলনে। ইরানের বর্তমান শাসন ব্যবস্থা দাঁড়িয়ে আছে বেলায়েতে ফকির নামক এক তত্ত্বের ওপর। এর অর্থ সর্বোচ্চ ক্ষমতা ধর্মীয় নেতার হাতে থাকবে, অর্থাৎ প্রেসিডেন্ট, পার্লামেন্ট সবাই শেষ পর্যন্ত তার অধীনেই থাকবে। অর্থাৎ বর্তমানে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। খামেনি শুধু রাষ্ট্রপ্রধান নন, তিনি পুরো রাষ্ট্র ব্যবস্থার নিয়ন্ত্রক। এই কাঠামো ভেঙে পড়া মানে শুধু সরকার পতন নয়, পুরো রাষ্ট্র ব্যবস্থার ধস। যদি ইসলামিক প্রজাতন্ত্র ভেঙে পড়ে তাহলে সম্ভাব্য তিনটি দৃশ্যপট ঘটতে পারে ইরানে। প্রথমত, ক্ষমতার শূন্যতা, বিশৃঙ্খলা। ইসলামিক প্রজাতন্ত্র হঠাৎ ভেঙে পড়লে ইরানে তৈরি হবে ভয়াবহ পাওয়ার ভ্যাকিউম। সেনাবাহিনী, বিপ্লবী গার্ড, রাজনৈতিক দল, আন্দোলনকারীরা সবাই ক্ষমতার দিকে ছুটবে। এর ফল হতে পারে গৃহযুদ্ধ, দীর্ঘস্থায়ী অস্থিরতা কিংবা সিরিয়া বা লিবিয়ার মতো পরিস্থিতি। দ্বিতীয়ত, রাজতন্ত্র ফিরে আসার সম্ভাবনা। আন্দোলনের একাংশ চায় যুক্তরাষ্ট্রে পলাতক রেজা পাহলভিকে ফিরিয়ে আনতে, কিন্তু বাস্তবতা হলো ইরানের তরুণ প্রজন্ম রাজতন্ত্র দেখেনি। রাজতন্ত্র মানেই গণতন্ত্র এমন নিশ্চয়তা নেই। সেনাবাহিনী ও ধর্মীয় শক্তি এটি মানবে কিনা সেটাও সন্দেহ রয়েছে। অতএব রাজতন্ত্র ফেরা সহজ নয়, বরং এটি নতুন সংঘাত তৈরি করতে পারে। তৃতীয়ত, পশ্চিমা প্রভাবিত নতুন সরকার। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তি চাইবে ইরানে এমন সরকার আসুক যারা পারমাণবিক কর্মসূচি ছাড়বে এবং পশ্চিমা বলয়ে যাবে। কিন্তু সমস্যা হলো ইরানের সমাজ ঐতিহাসিকভাবে বিদেশি হস্তক্ষেপে সন্দিহান, ফলে এই পথে গেলে জনসমর্থন হারানোর ঝুঁকি থাকবে। এদিকে ইরান ভেঙে পড়া মানে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য ভেঙে পড়া। ইসরায়েল স্বস্তি পাবে, সৌদি আরব ও উপসাগরীয় দেশগুলো সতর্ক হবে, আর এর প্রভাব পড়বে ইয়েমেন, লেবানন ও সিরিয়ায়। অস্থির হবে বৈশ্বিক তেলের বাজার। আর যদি যুক্তরাষ্ট্র সরাসরি হামলা চালায় তাহলে এটি শুধু ইরান নয়, পুরো অঞ্চলকে যুদ্ধে টেনে নিতে পারে। বিশ্ব রাজনীতির এমন গভীর বিশ্লেষণ পেতে World Chapter সাবস্ক্রাইব করুন।